আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শুভ সকাল আমার আদরের ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। সকালে উঠে আমি কুকারে ভাত বসিয়ে দিছি। আজকে ঘুমে ঘুমে উঠছি একটু দেরি করে, এই কারণে কুকারে রান্না করব ভাত, আর চুলায় রান্না করব ডাল আর আলু ভর্তা, আলু সিদ্ধ দিছি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, সাথে লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের ভালোবাসা দিবেন, আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। আপনারা যদি আমাকে কমেন্ট না করেন তাহলে তো বুঝবো না আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে আমাকে কমেন্ট করবেন, আপনাদের সুন্দর সুন্দর কমেন্টে আর মনে জোর আসবে, সুন্দর করার জন্য আগ্রহ বাড়বে। আপনাদের ভালোবাসা পেলে সামনের দিকে সে এগিয়ে যেতে পারবো। এখন আমি ডালের মধ্যে সবগুলো মশলা দিয়ে দেব, সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়ো, লবণ, হলুদ, একটু আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সব কিছু লবণ স্বাদ মতো দিয়ে দিয়ে আমি করব। আর যারা আমরা নতুন আছি ইউটিউবে, একে অপরকে সাপোর্ট করব। যদি আপনি আমার পাশে না থাকেন আমিও এগোতে পারবো না, আর আপনি যদি না থাকে আপনিও এগোতে পারবেন না। যারা যারা আমরা নতুন ইউটিউবার আছি একে অপরকে সাপোর্ট করব, নিজের ফ্যামিলির মতো, নিজের বোন ভাইয়ের মতো একে অপরের পাশে দাঁড়াবো। ইনশাল্লাহ সফলতা আসবেই। ডালটা আমি এখন বাগার দিয়ে দেব। এখানে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচিটা দিয়ে দেব, আর গরম মশলা যে আপনি খাইলে দিবেন, না খাইলে নাও দিতে পারেন। আমরা খাই দারচিনি, এলাচ, তেজপাতা আমরা সবই খাই। আর সবাই আমার মেয়ের জন্য, ছেলের জন্য দোয়া করবেন, ওদের লেখাপড়া যেন ভালো হয়, জ্ঞান বুদ্ধিটা যেন ভালো হয়, মানুষের মতো মানুষ হয়। আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ জানি সবাইকে শান্তি দেয়। আমি এখন ডালটা বাগার দিয়ে দেব। জানি আমার কথায় অনেক ভুল আছে, আমি এত সুন্দর করে কথা বলতে পারি না। আমার যদি ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আর আপনাদের ভালোবাসাটা পেলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আশা করি আপনার ভালোবাসা আমাকে দিবেন ইনশাআল্লাহ। আপনাদের যদি ভিডিও ভালো লাগে আমি প্রতিদিনই একটা করে ভিডিও আপনাদের জন্য দিব। ডালটা এখন আমি বাগার দিয়ে দেব। মাটির চুলায় রান্না করতে ভালোই লাগে। যারা শহরে থাকেন অবশ্যই জানি তারা মাটির চুলাকে মিস করেন। আমি যেখানে কিছু শুকনো মরিচ ভেজে নিয়েছি, আর এই ডাল, আলু ভর্তা, খাঁটি সরিষার তেল দিয়ে করছি। আমার মেয়ে যে খেয়ে রেডি হচ্ছে, মেয়েকে একটু এগিয়ে দিতেছি। মেয়ের বান্ধবী দাঁড়িয়ে রয়েছে দূরে, একসাথে যাবে। সবাই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার ভিডিওটাকে লাইক কমেন্ট করবেন। দেখেন কত সুন্দর।